বুগাম আরও কিছু বলার আগেই জাংকুক শুরু করে দেয় তার আনলিমিটেড ধোলাই। ইউ, তোকে তুমি ছাড়বো না। এই বুগাম, তুই আর কি কি করে রেখেছিস বল। জাংকুক ছাড় ওকে, ও আর কিচ্ছু করেনি। আর এবার যা করার পুলিশ করবে, তুই ওকে ছাড়। এই বলে সুগা অনেক কষ্টে জাংকুককে সরিয়ে আনে বুগামের কাছ থেকে। জাংকুক তো এটাই বুঝতে পারছে না যে ও সুগা আর তের কাছ থেকে ঠিক কোন মুখে ক্ষমা চাইবে, ঠিক কিভাবে চোখ মেলাবে ও সুগার সাথে। তোকে জানাতে না করেছিল তে, তাই সেই দিনের কথা আমি তোর কাছ থেকে লুকিয়ে রেখেছি। তেকে সবসময়ই আমি নিজের ছোট বোন ভেবেছি জাংকুক, আর তুই কিনা সেই আমাদের ভাই বোনের সম্পর্কটাকে এত খারাপভাবে ভেবে নিয়েছিস যে আমার ভাবতেই লজ্জা লাগছে। আমাদের এত বছরের বন্ধুত্ব সামান্য একটা কয়েকটা ছবির কাছে হেরে গেল জাংকুক। যদি সেদিন তের জায়গায় আমার ছোট বোন থাকতো তাহলেও আমি তাকে এইভাবেই আগলে রাখতাম। ইয়ার আম সরি, প্লিজ ক্ষমা করে দে আমায়। ওইসব ছবি দেখে আমার মাথা ঠিক ছিল না। তুই তো জানিস বল আমি তেকে নিয়ে ঠিক কতটা পজিটিভ, আমি কারোর পাশে যে ওকে সহ্য করতে পারি না। ইয়ার প্লিজ সুগা, ক্ষমা করে দে, আমি যে তোকে অনেক বেশি হার্ট করে ফেলেছি। জাংকুক সুগাকে জড়িয়ে ধরতে গেলেই সুগা পিছন দিকে সরে যায়। আমি না হয় ক্ষমা করে দিলাম, কিন্তু তে, ও কি ক্ষমা করবে? একবারও ভেবে দেখেছিস ওর কথাটা? তের কথা সত্যি বলতে জাংকুকের মনেই ছিল না। এবার তো জাংকুকের বেশ ভয় করতে লাগে। I have to go to her. আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি ওকে সুগা। আমাকে এক্ষুনি তের কাছে যেতেই হবে। আর আমি শিওর ও আমায় ক্ষমা করে দেবে, 'cause she loves me. Jungkook যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যায় তের হোস্টেলের উদ্দেশ্যে রওনা দিতে। তেকে বারবার ফোন করছে কিন্তু ফোনে পাচ্ছে না। জাংকুক তের হোস্টেলের ভেতর ঢুকতে গেলেই কয়েকজন ওকে আটকে দেয়। কোথায় যাচ্ছ? গার্লস হোস্টেলে ছেলেদের ঢোকা নিষেধ আছে। দেখুন, আমি একটু তের সাথে দেখা করতে চাই, প্লিজ দেখা করতে দিন। তে তো কালকেই চলে গিয়েছে। চলে গিয়েছে মানে? কোথায় চলে গিয়েছে? চলে গিয়েছে মানে তেহর বাসায় চলে গিয়েছে। ও এখান থেকে কোনো একটা কারণে স্টাডি কন্টিনিউ করতে চাইছিল না, তাই চলে গিয়েছে। হয়তো প্রবলেম আছে কোনো। জাংকুকের তো পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে, কি করবে কিচ্ছু ভেবে পাচ্ছে না ও। তাও নিজেকে সামলে পর বলল, অ্যাড্রেসটা কি দেওয়া যাবে? I am sorry my son, but এটা হোস্টেলের নিয়ম যে কাউকে কোনোভাবে হোস্টেলের কোনো কারো স্টুডেন্টের ইনফরমেশন লিক করা যাবে না। আর তাছাড়া স্পেশালি তে আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করেছে যে আমি যেন ওর কোনো তথ্য কাউকে না দিই। আমার কিচ্ছু করার নেই মাই সান। জাংকুক ভেবে পাচ্ছে না ও কী করবে। ও তো একদম স্তব্ধ হয়ে গেছে, মাথা ঘুরছে ওর, কিভাবে খুঁজবে তেকে কিচ্ছু বুঝতে পারছে না। জাংকুক নিজের গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক এমন সময় সুগার গাড়ি এসে থামে জাংকুকের কাছে। এতক্ষণ ঠিক থাকলেও সুগাকে দেখে আর জাংকুক ঠিক রাখতে পারে না নিজেকে। জাংকুকের চোখের জল এবার বাঁধ ভাঙলো।
আমার তে আমাকে ছেড়ে চলে গিয়েছে সুগা। ও ও নিজে থেকে আমায় ছেড়ে চলে গিয়েছে, আমাকে আমার শাস্তি দিচ্ছে সুগা ও। আমি এখন কোথায় খুঁজবো ওকে? তুই আমাকে সাহায্য করবি, তাই না? আমি জানি সবাই আমাকে দূরে চলে গেলেও তুই আমাকে ছেড়ে কখনো দূরে যাবি না। আমাকে প্লিজ হেল্প কর তেকে খুঁজতে। আজকে আমার ফ্লাইট আছে। সুগার কথায় জাংকুক সুগাকে ছেড়ে দাঁড়ায়। ফ্লাইট? তুই কোথায় যাচ্ছিস? কানাডা যাচ্ছি, সেখানে গিয়ে নিজের বিজনেস সেট আপ করবো আর ওখানেই সেটেল হয়ে যাব। আজ রাতেই ফ্লাইট আমার। তুইও আমাকে একা পেলে রেখে চলে যাচ্ছিস? প্লিজ যাস না, তুই আমাকে মার বকাতে, কিন্তু don't leave me সুগা। তোদের ছাড়া যে আমি নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলবো। তেও আমাকে ছেড়ে চলে গেছে, ওকে খুঁজতে হবে আমায়। আরে এখন বলছিস তুইও চলে যাবি আমায় ছেড়ে, আমি যে একা হয়ে যাবো সুগা। সরি ইয়ার, বাট সম্পর্কে একবার ফাটল ধরলে সেটা আর ঠিক হবার না। তোর এই রাগ, তোর এই পজিটিভনেসের জন্য তুই তেকে হারিয়েছিস। শুধু তেকে না জাঙ্কুক, তুই আজ আমাদের ফ্রেন্ডশিপটাকেও হারালি। যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। সুগা আর কিছু না বলে সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। ওর চোখেও অজস্র জল ভিড় করেছিল। সুগা চলে যেতে জাঙ্কুক হাঁটু গেড়ে কান্নায় আরও ভেঙে পড়ে। হঠাৎ করে বৃষ্টি নামে। 4 বছর আগে এই বৃষ্টি ওর কাছে ভালোবাসা এনেছিল, আর আজ ওর জীবন থেকে সেই ভালোবাসাকেই এই বৃষ্টি নিয়ে চলে গেল, ধুয়ে মুছে দিল একেবারে। ভোরের অ্যালার্মের আওয়াজে জাংকুক নিজের অতীতের ভয়ঙ্কর সত্যিটার থেকে বেরিয়ে এলো। সূর্যের আলো ভেদ করে জাংকুকের চোখের ওপর পড়ছে। এতক্ষণে বিছানায় মাথা টেকিয়ে চোখ বন্ধ করেছিল জাংকুক। 1 বছর আগের সেই সব সত্যিগুলো যেন জাংকুকের চোখের সামনে ভাসছিল। মুহূর্তগুলো যে একদমই ভোলার নয়। হাতের রক্ত জমাট বেঁধে হাতেই লেগে গিয়েছে। ঘরে থাকা জিনিসপত্রগুলো মেঝেতে ভেঙে চুরে রয়েছে। জাংকুক তার ব্যথা হাত নিয়ে পকেট থেকে ফোনটা বের করে। সেই ফোনের গ্যালারিতে ঢুকে জাংকুক তে আর সুগার অজস্র ছবি যেন স্মৃতিবন্দী রয়েছে। প্রতিটা ছবিতেই সুগার সাথে জাংকুকের গভীর ভালোবাসার বন্ধুত্ব, আর তের সাথে জাংকুকের রয়েছে গভীর ভালোবাসার ছোঁয়া। জাংকুকের হাতের রক্ত ফোনের স্ক্রিনের ছবিগুলোতে লেগে যাচ্ছে আস্তে আস্তে। I wish সুগা তুই আমার পাশে হতিস। যদি তুই আমার পাশে থাকতি তাহলে সব কিছু কি সুন্দরভাবে কত ইজিলি হ্যান্ডেল করা যেত। আর যেভাবেই হোক তুই আমার তেকে আমার কাছে ফিরিয়ে দিতি। আমি যে আর পারছি না রে ওর রাগ ভাঙাতে, একা আমি আর পারছি না। কিন্তু তুইও যে আমার উপর রাগ করে চলে গেলি। I need you ইয়ার। কোথায় তুই Suga? Please come back to me. বন্ধুত্বে নাকি ইগো আর রাগের কোনো জায়গা থাকে না, তাহলে আমাদের সম্পর্কটা এত সহজে কি করে ভেঙে গেল রে?
তোর কি আমাকে একটুও মনে পড়ে না? ভুলে গেছিস তুইও আমাকে, আমার তের মতোই? এরপর জাংকুক ফোনটাকে তার বুকে জড়িয়ে নেয়। অজস্র জল চোখে ভিড় করেছে। কিছুক্ষণ এইভাবে থেকেই জাংকুক উঠে দাঁড়ায় আর নিজেকে অনেক স্ট্রং করে তারপর বলে, না, আমাকে দুর্বল হলে চলবে না। ভুল যেহেতু আমি করেছি, সেটাকে শুধরানোর দায়িত্বও আমার। শুধু তেকে না, আমার সুগাকেও ফিরিয়ে আনতে হবে, কারণ বন্ধুত্ব আর ভালোবাসা দুটোই আমার জীবনের পরিপূরক। এর মধ্যে একটার অনুপস্থিতিও যে আমাকে অসম্পূর্ণ রাখে। হার আমি মানব না, কিছুতেই মানব না। ওদের দুজনকে যে আমি ফিরিয়ে আনবই। This is my promise to you guys, I will return you to back to my life. তে বারান্দায় চলে আসে। সেখানে ফুল গাছগুলিতে জল দিচ্ছে তে, আর পানি দেওয়ার ফাঁকে ফাঁকে বারবার জাংকুকের বারান্দার দিকে তাকাচ্ছে ও। জাংকুকের বারান্দার দরজা বন্ধ, হয়তো জাংকুক এখনো ওঠেনি। পরক্ষণেই তেকে অবাক করে দিয়ে জাংকুক বারান্দায় আসে। হাত দুটো ছড়িয়ে হাই তুলছে, যেন এই মাত্র ঘুম ভেঙেছে ওর। একটা ট্রাউজার প্যান্ট আর টি শার্ট পরে রয়েছে জাংকুক। এলোমেলো চুলগুলোতে জাংকুককে একদম বাচ্চাদের মতো লাগছে। তে কিছুক্ষণ জাংকুকের দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে নেয়। কে জানে কখন জাংকুককে দেখি কি না কি বলে ফেলে। তে গাছে পানি দিচ্ছে আর জাংকুকও তের দিকে তাকিয়ে থেকে বুঝতে পারছে তে ওকে অ্যাভয়েড করছে। হঠাৎই বলে ওঠে, গুড মর্নিং my লাভ। হ্যাঁ, সকাল সকাল তোমার চেহারা দেখেছি, এখন কি আর মর্নিং গুড হবে? What are you saying তে? তুমি জানো এই চেহারার জন্যই কত মেয়ে পাগল? তারা তো পাগল এর জন্যই। তাহলে সেই পাগলের লিস্টে তুমি এক নম্বরে আছো। তে জাংকুকের দিকে রেগে তাকাতেই জাংকুক সোজা হয়ে দাঁড়ায়। তে হাতে থাকা ট্যাপটা মেঝেতে জোরে ছুঁড়ে ফেলে দিয়ে ভেতরে হন হন করে চলে যায়। কিন্তু জাংকুকে যে দমে যাওয়ার পাত্র নয়, সেও বাঁকা হেসে তাকিয়েছে তের যাবার দিকে। তার মনের মধ্যে যে অন্য কিছু চলছে সেটা বাঁকা হাসিতেই প্রকাশ পাচ্ছে। আজকে শো বন্ধ, তাই তে বাড়িতেই থাকবে, কিন্তু জাংকুক সকাল সকাল বাইরে কোথাও বেরিয়ে গিয়েছে। তে ল্যাপটপে কাজ করছে। ঠিক এমন সময় তের ফোনে ফোন আসে জেনির। হ্যালো তে, অন্য কিছু বলার আগে আগে তোকে জিজ্ঞেস করি যে তুই আসছিস কিনা সেটা আগে বল। কোথায় যাব? তে, তুই আবার মজা শুরু করেছিস? 3 দিন পর আমার বিয়ে আর তুই এখনো অবধি আসিসনি। আসার তো কোনো নামগন্ধই নেই তোর। আমি সেই কবে থেকে বলে রেখেছি আর তুই আসছিস না। তুই আমার বন্ধু নাকি অন্য কিছু? কুল বেবি কুল, আমি তোর বিয়েতে যাব না এটা কি হতে পারে নাকি? তাছাড়া তোর আবার ডেস্টিনেশন ওয়েডিং, এটা আবার মিস করা যায়? আসলে অফিসে একটু বেশি কাজ ছিল, তাই একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তবে টেনশন করিস না, আমি কালকেই যাব। হোয়াট, কালকে? তুই আজকের মধ্যে এখানে আসবি, ব্যাস, আর এটাই ফাইনাল।
আরে শোন, যা কেটে দিল। যা, এ তো রাগ করে কেটে দিল। সব ওই জাংকুকের জন্য। ও আসার পর থেকেই আমার লাইফের সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। কিন্তু কথাটা তো ঠিক, জেনির ডেস্টিনেশন ওয়েডিং এর বাহানায় কিছুদিন জাংকুকের থেকে দূরে তো থাকতে পারবো। ইয়ে, আমি জাংকুককে না জানিয়ে কক্সবাজার যাব, আর জাংকুক টেরও পাবে না। উফ, মাইন্ড ব্লোয়িং আইডিয়া। যাই, আমি এক্ষুনি গিয়ে আম্মিকে বলেই প্যাকিং শুরু করি। তে তো সেই কখন থেকে জিসোর পেছন পেছন ঘুরে যাচ্ছে, কিন্তু জিসো তো নাছোড় বান্দা, কিছুতেই তেকে কক্সবাজার যেতে দেবে না। আচ্ছা আম্মি, তুমিও চলো না, কিছুদিনেরই তো ব্যাপার। আমি তো বললাম আমি যাব না, তুই যা, গিয়ে ঘুরে আয়। আমার পেছনে এভাবে ঘুরঘুর করিস না তো। আম্মি প্লিজ এক সপ্তাহের জন্য ছুটি নাও না। অসম্ভব তে, আমি কিছুতেই ছুটি নিতে পারবো না। কিছুদিন পরে বাচ্চাদের পরীক্ষা শুরু হবে, এখন স্কুল ছুটি নেওয়া যায়? তাহলে কি আমি একা যাব নাকি? একা কোথায়? জেনি তো তোর ফ্রেন্ড, আর তুই ওখানে গিয়ে একা ফিল থোড়ি না করবি। তাও আমি তো ওখানে কাউকে চিনি না, আমার তো খুব বোরিং লাগবে আর অকওয়ার্ডও লাগবে। অসম্ভব, আমার তোর সাথে যাওয়া সম্ভব না। ঠিক এমন সময় ডোরবেল বেজে ওঠে। এক নাগারে বেজে যাচ্ছে বলে তে কিছুটা বিরক্ত হয়। আরে আসছি তো, এভাবে কেউ ডোরবেল বাজায় নাকি? পাগল, আমি শিওর এটা জাংকুক। আমাকে জ্বালানোর জন্য আবার নিশ্চয়ই কোনো একটা প্ল্যান করছে। আজ ওর একদিন কি আমার 10 দিন লাগে। রেগে দরজাটা খুলতেই চমকে ওঠে। জিমিন তুই? সারপ্রাইজ দিদি ভাই। জিমিন তো লাগেজ এক সাইডে রেখে তেকে জড়িয়ে ধরে। What a surprise Jimin. Surprise দেবো বলে তো সেই সকাল সকাল বেরিয়েছি। আচ্ছা খালামণি কোথায়? স্কুলে? না, আম্মু ভেতরে আছে, তুই আয়। জিমিন দৌড়ে গিয়ে যিশুকে জড়িয়ে ধরে। কি রে, এতদিন পর খালামণির কথা মনে পড়লো? খালামণির কথা যদি মনে নাই পড়তো তাহলে কলেজ অফ হওয়ার সাথে সাথে তোমার কাছে থোড়ি না আসতাম। আসলে জিমিন হচ্ছে তের খালাতো বোন। ওর বোনের সম্পর্কিত হলেও আচরণ একদম তের সাথে বন্ধুর মতোই করে। তে তো জিমিনকে দেখে কিছু একটা খেয়াল হয়, সাথে সাথে গিয়ে জিমিনকে জড়িয়ে ধরে। Thank you baby, তুই একদম ঠিক টাইমে এসেছিস। মানে? মানে তুই আমার সাথে আজকে কক্সবাজার যাবি। কক্সবাজার? হঠাৎ? তোমরা কি কোথাও ঘুরতে যাচ্ছিলে? ঘুরতে ঠিক যাচ্ছি না, আমার একটা ফ্রেন্ডের ডেস্টিনেশন ওয়েডিং আছে ওখানে, তাই আমি একা যাব। আম্মুকে বললাম, তিনি তো যাবেন না, তার নাকি সময় নেই, তাই তুই যাবি আমার সাথে। আমি তোমার ফ্রেন্ডের বিয়েতে গিয়ে কি করবো দি ভাই? আমি কিছু শুনতে চাই না, তুই আমার সাথে যাচ্ছিস, ব্যাস এটাই ফাইনাল। আচ্ছা বেশ, তুমি যে দম্বার পাত্তি নও সেটা আমি জানি, তাই আমি যাব, চিন্তা করো না। বিকেল হতেই তে আর জিমিন রওনা দেয় কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টে। তে একজনকেই বারবার খুঁজছিল, সেটা হলো জাংকুক। ওর মনে হচ্ছিল এই বুঝি জাংকুক ওর সামনে চলে আসবে, কিন্তু এমন কিছুই হয়নি। সেই যে সকালে দেখলেও তারপর থেকে জাংকুককে তে একটিবার দেখেনি। না চাইতেও তে যেন আজ বেশি করে মিস করছে জাংকুককে।